হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা একটা আইস বক্স, অর্থাৎ মিট বক্স বলে, অনেকে আইস বক্স বলে, অর্থাৎ মাংস, মাছ, মাংস, বরফ, যে কোনো ঠান্ডা জিনিস সেটাতে প্রায় 48 ঘন্টা, 2 দিন থেকে 3 দিন আপনাদের গরম থাকবে, 48 থেকে 72 ঘন্টা গরম থাকবে। তবে 48 ঘন্টা অ্যাভেলেবেল ইয়া থাকবে, সরি ঠান্ডা থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান, বড় মতো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের বিষয়ে আমরা আলোচনা করব এটা কত কেজি মাংস ধরে এবং কতক্ষণ এটার ভিতরে আইস থাকবে, তারপর আপনারা পরিবহন খরচ কেমন, এটার দাম কেমন, A to Z। তারপর এটা আমি আপনাদের মেপে দেখাবো এটাতে ভিতরে কতটুকু জায়গা আছে। তো বন্ধুরা, এটা rfl ice box, এটা আপনারা কোথা থেকে পাবেন সেটা আমি বলে দিব। তো এটা হলো একবারে হালকা, ঠিক আছে, দেখেন একবার হালকা, ধরার জন্য অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর চারিদিকে। তো এটা সিস্টেমটা আমি দেখাই। এখন এটা হলো ওপেন করা যাবে, এই যে এখানে ওপেন লেখা আছে, ঠিক আছে, এখন ওপেন করা যাবে। এই দেখেন এখানে একটা লক সিস্টেম আছে, এই দেখেন এখানে লক সিস্টেম আছে, এই দেখেন খুলে গেছে, এই দেখেন, দেখছেন খুলে গেছে। তা আবার যদি লক করেন এভাবে দিবেন, দেওয়ার পরে এই দেখেন এখন লক, এখানে দেখা যাচ্ছে লক আর এই পাশে ওপেন। এখন লক কিচ্ছু হবে না, হ্যাঁ। তা এভাবে যদি আপনারা মারানো কিছু হবে, এর ভিতরে দুই স্তরের ভালো একটা প্লাস্টিক দেওয়া আছে, এই জন্য কিছু হয় না। তো আমি এটা ভিতরে এখন মেপে দেখাই কতটুকু জায়গা আছে। দেখেন ডাকনাটা দেখেন অনেক সুন্দর ডাকনা, এই দেখেন 12 ইঞ্চি একটা স্কেল। তো ভিতরে যদি দেই দেখতে পাচ্ছেন প্রায়, এই দেখেন প্রায় 10 ইঞ্চি, 10 ইঞ্চি ভিতরে গভীরতা, আর প্রস্থ প্রায় 6 7 8 9, প্রায় 7 ইঞ্চির মতো ভিতরে প্রস্থ আছে, দেখেন 7 ইঞ্চির মতো 12 ইঞ্চি একটা স্কেলের। তো এটা হলো 15 লিটার, পিছনে লেখা আছে উইনারের RFL এর 15 লিটার, পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে এখানে 15 লিটার দেওয়া আছে, দেখা যায় না ভিডিওতে। 15 লিটার কাছে 10 কেজি মাংস খুব সহজে ঢুকাতে পারবেন, তবে 6 কেজি মাংসও কিন্তু ঢুকবে যদি আপনারা ফ্রিজিং বড় বড় করে করেন, তাহলে কিন্তু 6 থেকে 7 কেজি বেশি মাংস ঢুকবে না। আর যদি আপনারা ছোট ছোট এটুক এটুক যদি পলিথিনে এটুক এটুক করে ফ্রিজে ডিপ করে রাখেন, তখন কিন্তু 10 কেজি প্লাস মাংস ঢুকবে 15 লিটারের ভিতরে। আনাচে কানাচে সমস্ত মাংস ঢুকবে। ইচ্ছা করলে যদি বরফ কম হয়েছে, তাহলে যদি ডিপ কম হয়েছে মাছ মাংস, তাহলে বরফ রেখে এরপরে এটা লক করে দরকার হলে আপনারা রশি দিয়ে বেঁধে এরপর পরিবহন করবেন, অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আমি এখন ভিডিওটা বেশি বড় করব না, আমি আপনাদের স্ক্রিনে একটা এখন ভিডিও দেখাচ্ছি। দেখেন এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 10 ঘন্টা লাগে আমার পরিবহন করতে। 10 ঘন্টা দেখেন পুরা সম্পূর্ণ বরফ, ঠিক আছে, একবারে সম্পূর্ণ বরফ, একটু গলা না। আমি মাংস মাছ খুলে খুলে আনছি যাতে সমস্যা না হয়, হ্যাঁ, যাতে অনেক জায়গা হয়, এই জন্য।
দেখেন বন্ধুরা, আমরা প্রায় 12 ঘন্টা জার্নি করার পরে, 12 ঘন্টা জার্নি করে মাছের কি অবস্থা দেখেন, এগুলো এখনও কিন্তু শক্ত, ঠিক আছে, এগুলো এখনও মাছ শক্ত, একবারে ফ্রেশ। এটা আমি খোলা আনছি কারণ এটাতে জায়গা হয় না এই জন্য। আর আমি যদি মাংস দেখাই, দেখেন 12 ঘন্টা পরে এখনও পুরা লোহা। এটা গরুর মাংস আর এগুলো গরুর মাংস, দেখেন পুরো এখনো বরফ, দেখছেন 12 ঘন্টা পরেও একবারে সতেজ। দেখেন সব মাংস ঠিক আছে, মাছ এখনো শক্ত, আমি খোলা আনছি সব ঠিক আছে। দেখছেন 12 ঘন্টা পরে একবার আনা আছে, 48 ঘন্টা আপনি এটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন ঢাকনা লাগানোটা কিন্তু অনেক সহজ, আপনারা সহজে ঢাকনাটা লাগাতে পারবেন। তো বন্ধুরা, আমি এটা কিনেছি মূলত অথবা.com থেকে। আপনারা অনলাইন অথবা গুগল অথবা ফেসবুকে সার্চ দিলে অথবা.com চলে আসবে। RFL পণ্যর একটা প্রতিষ্ঠান ওটা। আর ইচ্ছা করলে rfl.com থেকে আপনারা আইস বক্স লিখে সার্চ দিলে আপনারা এটা পেয়ে যাবেন। আমি 1200 টাকা দিয়ে, আমি ভুলে গেছি, আমার মনে হয় 1200 টাকা দিয়ে কিনেছি। তবে আমি এটা বিক্রি করে দিব, কেউ যদি নিতে চান ইনবক্স করবেন, কারণ এটা 15 লিটার আমার হচ্ছে না, 10 কেজি মাংস আমার হচ্ছে না, আমার সর্বনিম্ন 20 কেজি মাছ মাংস লাগে। এই জন্য ওই 25 লিটার আরেকটা আছে 1500 টাকা প্লাস, আমি ওটা কিনবো। তো বন্ধুরা, আমি ভিডিওটা আর বড় করবো না, যারা আমার মতো কিনতে চান আর যদি আপনারা না খুঁজে পান অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি পরিবহনে কিন্তু কন্টেনারটা ব্যবহার করি, একটু আসর লাগছে তবু কিছু হয় না, ঠিক আছে। আমি এবার আনার পরে এভাবে সুতা দিয়া বাদ দিয়ে আনি যাতে ক্ষয়ক্ষতি না হয়, কারণ মুখটা যদি খুলে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। মুখ খুলবে না অবশ্য, এভাবে করলে মুখ খোলে না। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার ফেসবুকে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।